হাফিজউদ্দিন ইফতারের ব্যবস্থা করেছে।
এই যে, এই যে, এই যে, রোজা লাগে গেছে, দাদা। ওই যে রোজাই রাখে।
আসসালামু আলাইকুম। আজকে 20 রমজান শেষের দিকে, আর কিছুক্ষণ পরে 20 রমজান শেষ হয়ে যাবে। আমি এখন আছি শাহবাগ জামে মসজিদে। আমাদের বীর মুক্তিযোদ্ধা ফিরোজ হোসেন সাচ্চু কাকা গত 5ই মার্চ ইন্তেকাল করছেন। সেই কারণে আজকে তার পরিবারের পক্ষ থেকে ইফতার ও দোয়ার মাহফিল আয়োজন করা হয়েছে। সকলেই আসতেছেন, তো সবাই দোয়া করবেন ফিরোজ হোসেন সাচ্চু কাকার জন্য, বীর মুক্তিযোদ্ধা। তো মুস্তাকিম কাকা, লিমন ভাই, মনির সবাই উপস্থিত আছেন। তো লিমন ভাই, সাচ্চু কাকা উদ্দেশ্যে কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কি বলবো, সাচ্চু কাকা আমাদের গালিমপুর শাহবাদের, টোটাল গালিমপুর, টোটাল নবাবগঞ্জের একজন গর্ব ছিলেন, করেন নাই, টোটাল এই সমাজের জন্য অনেক কিছু করে গেছে। কলেজ, স্কুল, বিভিন্ন সংগঠনের সাথে সে জড়িত ছিলেন, সাংস্কৃতিক মনা একজন ব্যক্তিত্ব ছিলেন এবং দেশ ও দেশের জন্য শেষ পর্যন্ত জীবন দিলেন এবং যুদ্ধ করছেন। উনি একজন বীর মুক্তিযোদ্ধা, সমাজের জন্য অনেক কিছু করছে। সত্যিকার অর্থে আমরা অনেক অনেক সময় অনেক কিছু বলি, কিন্তু ওনার অবদান অনেক। মানুষ যুদ্ধ করছে, বীর এই মুক্তিযুদ্ধ হয়েছেন, শুধু দেশের জন্য যুদ্ধ করছেন। উনি জীবন শেষ পর্যন্ত উনি এই জীবনের এই সমাজের জন্য, এই দেশের জন্য অনেক কিছু করে গেছেন। সর্বক্ষেত্রে আমি বলবো, আজকে ওনার দোয়ার আয়োজন করা হয়েছে ওনার পরিবারের পক্ষ থেকে। সমাজবাসী সবাই আমরা ঢাকা থেকে আসি ওনার অংশগ্রহণ করার জন্য। আমরা ওনার মানে আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতের সর্বস্থান স্থান অধিকার করেন এবং জান্নাতবাসী জানি করেন। সর্বশেষ এগুলি আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এ মোস্তাকিম কাকা, সাচ্চু কাকা সম্পর্কে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমার সাচ্চু কাকা আমাদের চাচা ছিলেন।
জোরে বলেন।
আজকে আবার, হ্যাঁ, আজকে আবার কাকার হচ্ছে যে এই মিলাদ মাহফিল রমজান মাসে কাকার উদ্দেশ্যে আর কি ইফতার মাহফিল মসজিদে আয়োজন করা হয়েছে। আমরা শাহবাগবাসী আমন্ত্রিত, এখানে আমরা উপস্থিত হয়েছি। চাচার অনেক স্মৃতিচারণ। এরকম রমজান মাসে আল্লাহ কাকাকে কবুল করছে। তার যে কোনো ভালো আমলনামাকে কেন্দ্র করে কাকাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, এই দোয়া করি। একই মাসে আমাদের গ্রামে আমার ভগ্নিপতি এস এম আক্কাস হোসেন গত বছর মারা গিয়েছিলেন এই রমজানে। আজকে তারও মিলাদ মাহফিল, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। শাহবাগ সমাজবাসীর পক্ষ থেকে সবাইকে রমজান মোবারক। আসসালামু আলাইকুম।